মাধবপুর উপজেলা পরিষদ, যে স্থানটি সরকারি প্রশাসনের কর্মকাণ্ড পরিচালনার কেন্দ্র, সেই অফিস চত্বরই এখন যেন পরিণত হয়েছে রাজনৈতিক বিজ্ঞাপনের হাটে। সরকারি অফিসের দেয়াল, ফটক, এমনকি সরকারি নামফলকের উপর শোভা পাচ্ছে রাজনৈতিক ব্যানার, শুভেচ্ছা পোস্টার আর রঙিন প্রচারণা সামগ্রী। সরেজমিনে দেখা যায়, উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়, কৃষি অফিস, শিক্ষা অফিস সহ বিভিন্ন সরকারি ভবনের সামনে স্থানীয় রাজনৈতিক নেতাকর্মীদের ব্যানার টাঙানো হয়েছে। কেউ স্থানীয় সংসদ সদস্য প্রার্থীদের শুভেচ্ছা জানাচ্ছেন, কেউ আবার দলীয় বার্তা ও প্রচারণা প্রচ্ছন্নভাবে ছড়িয়ে দিচ্ছেন এসব ব্যানারে। স্থানীয় সচেতন মহলের অভিযোগ, সরকারি স্থাপনায় দলীয় ব্যানার টাঙানো সরকারি প্রতিষ্ঠান বিজ্ঞাপন নিষেধ আইন 1973-এর সুস্পষ্ট লঙ্ঘন। তাদের দাবি, প্রশাসনের নীরব ভূমিকার কারণেই এসব ব্যানার এখন স্থায়ী রূপ নিচ্ছে। রাজনৈতিক বিজ্ঞাপন ও দলীয় প্রভাব যখন সরকারি স্থাপনাগুলোর চিত্র বিকৃত করছে, তখন সচেতন মহল বলছেন, এখনই সময় সরকারি স্থাপনাগুলোকে রাজনৈতিক বিজ্ঞাপন মুক্ত করার।
কোনো উপজেলায় কিন্তু মানে এইভাবে ব্যানার দেওয়া হয় নাই, বা যারা ব্যানার দিয়েছে তারা তাদের মতো নিজে নিজে মানে ব্যানারগুলো উঠিয়ে নিয়েছে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ আসে বা বিভিন্নভাবে ফোন করে বা বিভিন্নভাবে আমাদের এই যে মানে ব্যানার যে পিস্টনগুলো যা আছে তা নিয়ে কিন্তু তারা একটা বিভিন্ন ধরনের কটূক্তি করে। মানে
ব্যানার দিয়ে নেতা হওয়া যায় না, মানুষের মনে থাকতে হয়, মানুষের হৃদয়ে থাকতে হয়। এই যে ব্যানার দিয়ে দিয়ে নতুন যারা মানে অনেক লোক আছে যেগুলা পোল্ট্রি মেরে, যারা এই 5 আগস্টের আগে ভিন্ন ইয়ে ছিল, তাদের এই ভিন্ন মতাদর্শ ছিল বা ফ্যাসিস্টের সহযোগী ছিল, তাদের বেশিরভাগ লোকই এখন ব্যানার দিয়ে উপজেলাতে নিজেকে জাহির করতে চায় যে
প্রচারণা করতে পারে, বিভিন্ন মাধ্যম আছে প্রচারণার, সোশ্যাল মিডিয়া, এখন সোশ্যাল মিডিয়াতে প্রচার করা যায়। তারপরেও যারা ব্যানার দিয়ে প্রচার করতে চায় তারা অন্য পন্থা অবলম্বন করতে পারে।
এদিকে ব্যানার টানাতে গিয়ে উপজেলা চত্বরের বহু গাছে পেরেক মারা হয়েছে। এর ফলে গাছগুলোর ক্ষতি হচ্ছে বলে অভিযোগ করছেন পরিবেশবাদীরা। তাদের মতে, এটি শুধু সরকারি সম্পত্তির অপব্যবহার নয়, এটি এক ধরনের পরিবেশ অপরাধও বটে। এ বিষয়ে জানতে চাইলে মাধবপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা জাহিদ বিন কাশেম ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। প্রশাসনের নীরবতা আর রাজনৈতিক প্রতিযোগিতায় সরকারি স্থাপনাগুলো যখন হারাচ্ছে নিজস্ব মর্যাদা, তখন প্রশ্ন একটাই, সরকারি জায়গায় রাজনৈতিক প্রচারণা, এ দায় নেবে কে?